সালামু আলাইকুম বন্ধুগণ, আমার পাশে যেগুলা দেখতেছেন এগুলো হইলো পাটকড়ি। সোনালী পাটের আঁশ তোলার পরে এই পাটের খড়িগুলো এখানে শুকানোর জন্য দেওয়া হয়েছে। এখানে যে পাটকড়িগুলা দেখতেছেন এই পাটকড়িগুলা কিন্তু এগুলা এখানে শুকানোর জন্য দিয়েছে। এখানের কৃষকেরা এই যে এখানে দেখতেছেন যে জমিন, এই জমিনে কিন্তু পাট লাগিয়েছিল। পাট লাগানোর পরে এখন এখানে তারা আবার এই ধানের চাষাবাদ করতেছে। এই ধানের চাষাবাদ করার পরে যখন ধান উঠে যাবে তখন এখানে এই রবি শস্য যেমন আপনার রসুন, পেঁয়াজ, বিভিন্ন রকমের এই এই মরিচ, যেমন আপনার ধনিয়া, এগুলা চাষাবাদ করা হবে। তাই এখানে কৃষকেরা এক ইঞ্চি জায়গা কিন্তু এখানে খালি রাখা হয় না। এই পাটের দাম এখন একবারে কম, এখন তেত্রিশশো টাকা বত্রিশশো টাকা মন। তাই কৃষকের মনে অনেকটাই দুশ্চিন্তা ঢুকে গেল, কারণ তারা যখন পাট পাটের বিচি যখন জমিনে চাষ করার পরে যখন পাটের বিচি ফেলে, পাটের বিচি ফেলার সময় এ ফেলার পরে দি এখানে তারা জমিনে সার ফাঁস দিতে হয়, এই পাট গাছ বড় হয়, এরপরে আবার কামলা দিয়ে বাসন দিতে হয়, এরপরে পাট গাছ বড় হইলে এখানে আবার কামলা দিয়ে তারা এই পাট গাছগুলা কাটা হয়। কাটার পরে আবার কামলা দিয়ে তারা উপরে উঠিয়ে আনে। কিন্তু এখানে পানির কোনো ব্যবস্থা নাই বিধায় তারা অনেক দূর দূরান্তে নিয়ে যায় গাড়ি বোঝাই করে, সেখানে নিয়ে তারা এই পাটগুলা ভিজায়। এই পাটগুলা ভিজানোর পরে সেখান থেকে আবার তুলতে গেলে সেখানেও কিন্তু আপনার কামলা খরচ লাগে। তখন তারা এই পাটগুলা দৌত করে, পাটগুলা দৌত করে, পাট দৌত করার পরে তারা এগুলা শুকায়। শুকানোর পরে যখন বাজারজাত করে, তাই কৃষকেরা যদি ন্যায্য মূল্য না পায় তাহলে আমাদের দেশের থেকে কিন্তু পাট শিল্প বিলীন হয়ে যাবে, পাট আর থাকবে না, কারণ কৃষকেরা ন্যায্য মূল্য পাচ্ছে না। আমি বলি ডাইলের মজা হইল নিচে, কারণ ডাইল যখন রান্না হয়, পাতলা ডাইল, মুসুরির ডাইল যখন রান্না হয় তখন উপরের পানিগুলো আমরা খাই, কিন্তু আসলে নিচে হইল যে মূলগুলো থাকে সেগুলো হইলো মজা, ভিটামিন, এগুলো কিন্তু বালা বালা মানুষে খেয়ে ফেলে, কারণ তারা ডাইলের মজাটা বুঝে। তাই কৃষকেরা ন্যায্য মূল্য পাচ্ছে না, কিন্তু অসাধু কিছু ব্যবসায়ী আছে সিন্ডিকেটের মাধ্যমে তারা পাটের দাম কমিয়ে দেয়। কৃষকের প্রত্যাশা আশা যদি তারা চার হাজার টাকা মন পায় তাহলে তাদের পাট শিল্পর মাধ্যমে তারা পাটের মাধ্যমে তারা কিছুটা লাভবান হয়। আর যদি তিন হাজার বত্রিশশো তেত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা যদি তারা পাট বিক্রি করে তাহলে তারা লসের মুখে পড়ে যাচ্ছে, তারা ভবিষ্যতে আর পাট চাষাবাদ করবে না। তাই আমি সরকারের প্রতি, কৃষি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাইতেছি, কৃষকেরা যেন পাটের ন্যায্য মূল্য পায়, তাহলে তারা ভবিষ্যতে আবার পাট চাষ।